This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এই মুহূর্তে আরো একটা Breaking News আপনাদেরকে জানিয়ে রাখি, সিপিএম ইন্ডিয়া জোটের বৈঠক নিয়ন্ত্রণ করে, অসম্মান করে। এই অভিযোগ কার? এই অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম এর উপদেশ মানব না। সংহতি মিছিল শেষে এই সভা থেকে চড়া সুরে বামেদের নিশানা তৃণমূল সুপ্রিমোর। তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
और बांग्ला में हम जब इंडिया का मीटिंग करते हैं, इंडिया नाम हमने दिया, लेकिन मेरे का दुख का बात है ये कहने का, हम जब मीटिंग में जाते हैं हम देखते हैं सीपीएम मीटिंग को कंट्रोल करते हैं, जिसको साथ 34 साल हमारा जिंदगी में लड़ाई किया हमने, हम उसको कोई एडवाइस नहीं मानेंगे। उनको बहुत असम्मान मिलते हैं। वो लोग क्या कहते हैं, हमको जो मर्जी हो हम करेंगे। एक बात याद रखना, बीजेपी को मदद मत करो। बीजेपी का अगर तुम लोग मदद करोगे कोई, तो अल्लाह का कसम आप लोगों को कोई माफी नहीं करेगा, हम तो माफी नहीं करेंगे।
এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের নয়াদিল্লির প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার। জ্যোতির্ময়, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একদিকে বলছেন সিপিএম এর উদ্দেশ্য মানব না, সিপিএম কে নিয়ে একাধিক অভিযোগ তিনি করছেন, অন্যদিকে কিছুদিন আগে আমরা তাকে বলতে শুনেছিলাম যে অধীর রঞ্জন চৌধুরী তিনিও কোনো ফ্যাক্টর নয়, অর্থাৎ কংগ্রেসকেও তিনি সেভাবে গুরুত্ব দিচ্ছেন না। তাহলে জাতীয় স্তরে যে জোটের ভবিষ্যৎ সেটা নিয়ে কি আরো একবার প্রশ্ন উঠে যাচ্ছে না?
দেখো, ইন্ডিয়া জোটের বৈঠকে যে আসন সমঝোতা নিয়ে আলোচনা হয়েছিল এবং তারপর যখন তা বাস্তবায়ন করতে যাওয়া হয়, সারা দেশে মূলত তিনটি জায়গাতে তিনটি কাঁটাকে আইডেন্টিফাই করা হয়। প্রথম, অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে সমঝোতা; দুই, বিহারের মাটিতে নীতিশ কুমারের সঙ্গে সমঝোতা; তৃতীয়ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আসন সমঝোতা। আপাতভাবে দুটি কাঁটা, অর্থাৎ দিল্লির মাটিতে আসন সমঝোতার আলোচনা দুপক্ষই স্বীকার করেছে যে তা একটা ফলপ্রসূ জায়গায় পৌঁছেছে। নীতিশ কুমার তিনি কিন্তু বেশ কিছুটা সুনরম করেছেন, তিনি কনভেনার পদ গ্রহণ করেননি এবং আগামী 30শে জানুয়ারি যখন ভারত জোড়ো ন্যায়যাত্রা বিহারে প্রবেশ করবে, তেজস্বী যাদবের সঙ্গে তিনি একসঙ্গে রাস্তায় হাঁটবেন, রাহুল গান্ধীর পদযাত্রায় তিনি পা মেলাবেন। অর্থাৎ যে ইউনিটি এতদিন পর্যন্ত মঞ্চে বা বিভিন্ন বৈঠকে দেখা যাচ্ছিল, তাকে মাঠে ময়দানে বাস্তবায়িত করতে বিহারের মাটিতে ইতিমধ্যেই নীতিশ কুমার পদক্ষেপ করতে শুরু করেছে। কিন্তু বাংলার মাটিতে সমস্তটাই কিন্তু সম্পূর্ণ রকম বেচাল ঠেকছে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে
জ্যোতির্ময়, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। সুজনবাবু, গতকাল সংহতি যাত্রা শেষে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছেন বামেদের এবং তিনি বলেছেন যে সিপিএম ইন্ডিয়া জোটের বৈঠক নিয়ন্ত্রণ করে, অসম্মান করে, অভিযোগ করেছেন তিনি। সিপিএম এর উপদেশ মানব না বলেছেন।
আমি তো জানি না ওনাকে কেউ সিপিএম এর উপদেশ মানতে বলেছে কিনা। কে বলেছে ওনাকে মানতে? উনি তো সিপিআইএম এর বিরুদ্ধে একটানা, এবং সেই কারণে উনি আরএসএস এর আশীর্বাদ ধন্য, নতুন কোনো কথা না। বামেদের পাশে উনি আছেন এই কথাটা তো বামেরা ওকে দাবি করেনি। মানতে কে বলেছে? উনি মানবেন কি মানবেন না ওর ব্যাপার। আমার ধারণা ও বুঝে গেছে যে বামেদের বাদ দিয়ে চলার কোনো দেশে সুযোগ নেই দেশে, সেই কারণে বারবার এই কথাগুলোকে বলতে হচ্ছে। আমি আবারও বলছি, বামেদের উপদেশ শুনবো না কেন শুনবো, এটা চাইতে বলা উচিত কেন বিজেপির বিরুদ্ধে লড়াইতে আমি বিশ্বাসযোগ্য নই, সেইটার ব্যাখ্যা দেওয়া উচিত। উনি কোনোভাবেই বিশ্বাসযোগ্য নন। আরএসএস এর মনোভাব অনুযায়ী বিজেপিকে সাহায্য করার জন্য উনি যদি ইন্ডিয়া জোটে বা যে কোনো জায়গায় যান, সেটা মানুষ প্রশ্ন করবে এবং মানুষ ভালোভাবে নেবে না। এটা উনি বুঝতে পারছেন নাকি বুঝেও ক্যামোফ্লেজ করছেন, সেটা ওর ব্যাপার।
সুজনবাবু, এর ফলে কি ইন্ডিয়া জোটের ভিতটা নড়বড়ে হয়ে যাচ্ছে না?
ইন্ডিয়া জোটের ভিতের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। বিজেপির বিরুদ্ধে সবাইকে একজোট করার যে লড়াই, তাদের তৃণমূল কোনোদিন ছিল না। মাঝ রাস্তায় এসে হাজির হয়েছে ডিস্টার্ব করার জন্য। উনি ডিস্টার্ব করার কাজ করছেন, ভিতের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। ভিতের ওপরে উনি হাজির হতে চেয়েছিলেন, সেটা বুঝতে পারছেন যে এটা ও ধরা পড়ে গেছে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেস সভাপতি, শুনুন তার প্রতিক্রিয়া।
বলতে পারো না। উনি কি বলছেন উনি জানেন। উনি কখনো বলছেন আমি দেশে ইন্ডিয়া জোটের সঙ্গে থাকবো, কখনো বলছেন আমি থাকবো না। এখন নির্ভর করছে তার উপরে। তার খামখেয়ালিপনার সঙ্গে তো আমি প্রতিদিন সকাল বিকাল নতুন নতুন করে কথা বলতে পারবো না, বা কংগ্রেসও পারবে না। তার খামখেয়ালিপনা, তিনি তার অনেক গেম আছেন, তিনি তার হিসাব মতন চলবেন, তার ব্যাপার। আমরা ওই সময় ধার ধারি না।
অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য আপনারা শুনলেন, শুভেন্দু অধিকারী কি বলছেন শুনুন।
Mamata Banerjee.
ওদের পিন্ডি চটকে, ওদের পিন্ডি চটকে, ওদের পিন্ডি চটকে।
এদিকে TV9 বাংলার খবরের শিলমোহর, আপনাদেরকে জানিয়ে রাখি, শেখ সিরাজউদ্দিনের স্ত্রীর চাকরি বেআইনি, এটা বলল আদালত। শেখ সিরাজউদ্দিনকে অবিলম্বে বহিষ্কার করুন, রাজ্যকে উদ্দেশ্য করে মন্তব্য বিচারপতি বসুর। অবিলম্বে পদক্ষেপের নির্দেশ বিচারপতি বসুর। এসএসসির পশ্চিমাঞ্চলের চেয়ারম্যান শেখ সিরাজউদ্দিন অভিযোগ, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে নিজের স্ত্রীকেই চাকরি দিয়েছেন শেখ সিরাজউদ্দিন। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, TV9 বাংলার খবর আর সেই খবরের শিলমোহর, শেখ সিরাজউদ্দিনের স্ত্রীর চাকরি বেআইনি, আদালত বলছে এমন কথা এবং শেখ সিরাজউদ্দিনকে অবিলম্বে বহিষ্কার করুন, রাজ্যকে উদ্দেশ্য করে মন্তব্য বিচারপতি বসুর। এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হীরক সরাসরি। হীরক, TV9 Bangla যে খবর করেছিল সেই খবরে কার্যত শিলমোহর পড়ে গেল। এই যে শেখ সিরাজউদ্দিন, তিনি যে চাকরি, তার যে স্ত্রীর চাকরি, সেই চাকরি বেআইনি, এটা তো আদালতই বলে দিচ্ছে। তাহলে এবার কি গোটা বিষয়টা আরো চাপে, সিরাজউদ্দিন আরো চাপে?
একেবারেই তনিষ্ঠা, কারণ দেখো 2019 সালে ভতরা শ্রীদুর্গা বিদ্যায়তনে এই সিরাজউদ্দিনের স্ত্রী অর্থাৎ ইয়াসমিন খাতুন তিনি জয়েন করেন এবং 2019 সালে তিনি জয়েন করার পর থেকে গতকাল পর্যন্ত তিনি লাগাতারভাবে স্কুল করে আসছেন। এবং যেটা অভিযোগ, এর আগে স্কুল সার্ভিস কমিশনও আদালতে হলফনামা যেটা দিয়েছিল, সেই হলফনামায় স্পষ্টতই স্কুল সার্ভিস কমিশন জানিয়েছিল যে 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের যে বাতিল হওয়া প্যানেল, সেই প্যানেলের ভিত্তিতেই কিন্তু ইয়াসমিন খাতুন তিনি চাকরি পেয়েছেন। এবং শেষ পর্যন্ত আদালতের গতকালকের যে অবজারভেশন, সেই অবজারভেশনে কিন্তু এটা স্পষ্ট হয়ে গেল যে সিরাজউদ্দিন, শেখ সিরাজউদ্দিন, যিনি স্কুল সার্ভিস কমিশনের পশ্চিমাঞ্চলের চেয়ারম্যান, সেই শেখ সিরাজউদ্দিন নিজের প্রভাব খাটিয়ে তার স্ত্রীকে স্কুল সার্ভিস কমিশনের চাকরি পাইয়ে দিয়েছেন। এবং এই ঘটনা সামনে আসার পর, আদালতের এই অবজারভেশন সামনে আসার পর রীতিমতো চাপে শেখ সিরাজউদ্দিন। যেটা জানা যাচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে শেখ সিরাজউদ্দিন তিনি তার অফিসেও আসছেন না। এবং আমরা এর আগে যখন শেখ সিরাজউদ্দিনের বাড়িতে গিয়েছিলাম, তিনি এ বিষয়ে মুখ খুলতে চাননি। ইয়াসমিন খাতুন তিনি স্পষ্টতই জানিয়েছিলেন বিষয়টা আদালতের বিচারাধীন, আদালত যা বলবে সেই অনুযায়ী তিনি কাজ করবেন।
আচ্ছা,
অর্থাৎ আদালতের এই অবজারভেশন সামনে আসার পর শুধুমাত্র শেখ সিরাজউদ্দিন তিনি চাপে তাই নয়, তার পাশাপাশি এই ইয়াসমিন খাতুনের যে চাকরি, সেই চাকরি কি হবে তা নিয়ে কিন্তু একটা।
সেটাও প্রশ্নের মুখে। একেবারেই তাই হীরক, আপাতত তোমাকে ধন্যবাদ।